সকাল থেকে সন্ধ্যা শহরের ব্যস্ত রাস্তায় এক ছোট ছেলে। ছেলেটির হাতে কয়েকটা ফুলের তোড়া। ছেলের চোখে অসীম স্বপ্ন। অন্য শিশুরা যখন খেলায় মত্ত, তখন সে শিশুটা প্রতিটা টাকা জমায় রাখে মায়ের জন্য। তার স্বপ্ন মায়ের জন্য একটা নতুন শাড়ি কেনা। যে মা স্বপ্নগুলো বিসর্জন দিচ্ছে ছেলের হাসির জন্য। দিনের পর দিন, রাতের পর রাত এক পলক তাকিয়ে থাকে ওই দোকানের রঙিন শাড়িটার দিকে। আজ সব জমানো স্বপ্ন বাস্তব হলো। সে ছোট ছেলে মায়ের মুখে এক টুকরো হাসি ফোটাতে পেরেছে। ভালোবাসা কোনো বড় বড় উপহারে নয়, ভালোবাসা লুকিয়ে থাকে ছোট ছোট স্বপ্ন পূরণের মধ্যে। মায়ের হাসির জন্য তুমি কি করতে পারো তা কমেন্টে জানাও।